আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি পাকা কলা ও সুজি দিয়ে মজাদার বড়া তৈরির রেসিপি। বাড়িতে যদি পাকা কলা থাকে ফেলে না দিয়ে এইভাবে খুব সহজেই বড়া তৈরি করে নিন। খেতে খুবই মজার হয় এই বড়াগুলো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। বড়া বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি পাকা কলা। আপনারা কিন্তু এরকম ভালো পাকা কলাও নিতে পারেন, আবার বাড়িতে যখন খুব বেশি কলা পেকে যায় অনেকেই খেতে চায় না, সেই কলা দিয়েও কিন্তু বড়াগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ভালো পাকা কলাই নিয়েছি। তো প্রথমে আমি কলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব, এক একে করে সবগুলো কলার খোসাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি প্রয়োজন মতো কলা নিয়েছি, আপনারা যে পরিমাণ বড়া তৈরি করবেন সেই পরিমাণে কলাটা বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নেবেন। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি কলাটাকে হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন এইভাবে করে কলাটাকে ম্যাশ করে নিয়েছি, খুব বেশি মিহি করার প্রয়োজন নেই, শুধুমাত্র এরকম একটু ম্যাশ করে নিলেই হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর এই বাটি মেপেই আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো চালের আটা। চালের আটার পরিবর্তে আপনারা ময়দা বা রুটি করার আটা দিয়েও বড়াগুলো বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দারচিনি আর এলাচের টুকরো, আমি থেতো করে নিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। এখানে আমি মোট এক চামচের মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও বড়াগুলো তৈরি করে নিতে পারেন, কিন্তু গুড় দিয়ে বড়াগুলো তৈরি করলে খেতে বেশি মজা হয়, তার জন্য আমি গুড় দিয়ে বড়াটা বানাচ্ছি। আর মিষ্টির পরিমাণটা যে যেমন খাবেন নিজেদের পছন্দ মতো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য নুন। মিষ্টি জিনিসের মধ্যে একটু নুন দিলে টেস্টটা বেশ ভালো ব্যালেন্স হয়। দিয়ে প্রথমে আমি সবগুলো উপকরণকে দেখুন হাত দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে বেশ ভালো করে আবারও মাখিয়ে নেব। প্রথমে কিন্তু পানি দেবেন না, যেহেতু কলা দেওয়া আছে, কলা দেওয়ার কারণে খুব বেশি পানি লাগবে না ব্যাটারটা তৈরি করতে, অল্প পানিতেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো আবারও দিয়ে আমি বেশ ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে বেশ ভালো করে এইভাবে করে মাখিয়ে নিতে হবে। আর পরে যদি পানি লাগে তাহলে আমি আবারও পানি দেব। এখন আমি এরকম মোটা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন এভাবে করে প্রথমে মোটা করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এগুলোকে আমি এক কাছে করে দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর পরে যদি পানি লাগে তাহলে আবার আমি পানি ব্যবহার করব। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখুন সুজিগুলো একদম ভালোভাবে ফুলে উঠেছে, আর যে পানিটা আমি দিয়েছিলাম সেই পানিটাও কিন্তু টেনে নিয়েছে সুজিগুলো ফুলে ওঠার কারণে। তো দেখুন এইভাবে করে রেস্টে রাখার কারণে সুজিগুলো বেশ ভালোভাবে ফুলে গেছে। এখন আমি এর মধ্যে আবারও অল্প করে পানি দিয়ে দেব।
অল্প পানি দিয়ে আবার আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। যত ভালোভাবে মাখিয়ে নেবেন বড়াগুলো তত সুন্দরভাবে তৈরি হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে বেশ ভালো করে তৈরি করে নিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তো দেখুন অল্প পানি দিয়ে আমি বেশ ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারাও এভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। আর ব্যাটারটা কিন্তু আমার ঠিকঠাক রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। তো এদিকে দেখুন আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এক ব্যাচে আমার যতগুলো বড়া ধরবে আমি দিয়ে দিচ্ছি। আর বড়াগুলোকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখুন বড়াগুলো যখন এরকম ফুলে উঠেছে তখন আমি বড়াগুলোকে একটা চামচ দিয়ে উল্টো পাল্টা করে ভেজে নেব। এভাবে ফুলে ওঠার পর বড়াগুলোকে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। আর একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাহলে বড়াগুলো ভিতর থেকে বার অবধি খুব সুন্দরভাবে ভাজা হবে। তো এইভাবে করে আমি বেশ ভালো করে যতক্ষণ না অবধি একটু কালার চলে আসছে, সুন্দর একটা লালচে কালার আসা অবধি বড়াগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে, মাশাআল্লাহ দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে বড়াগুলো। এখন আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নিলাম, তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। দিয়ে আমি একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে নিয়ে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকেও আমি একইভাবে দেখুন ভেজে নিয়েছি। সবগুলো বড়া ভেজে নিয়ে তারপর দেখুন আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে বড়াগুলো, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় এই পাকা কলা দিয়ে বড়াগুলো তৈরি করে নিলে। তো এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন পাকা কলা দিয়ে সুজি দিয়ে এই বড়া রেসিপিটি। ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো আজকের এই বড়া রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।